বাড়ির পাশের পুকুরে ডুবে মৃত্যু হলো এক শিশুর, শোকের ছায়া পরিবার জুড়ে। শীতের দুপুরে বাড়ির সকলে ঠান্ডায় জুবুথুবু বিশ্রাম নিচ্ছিল। সেই সময় সবার অলক্ষ্যে ঘর থেকে বেরিয়ে বাড়ির পাশের পুকুরে ডুবে মৃত্যু হলো বছর আড়াইয়ের এক শিশুর। মৃত শিশুর নাম নাবিল মিয়া, বয়স 2.5 বছর। বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত জাচি এলাকায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গঙ্গারামপুরের ওই এলাকায়। জানা গিয়েছে, এদিন দুপুরে খেলার সময় পরিবারের লোকজনের অলক্ষ্যে বাড়ির পাশের পুকুরের জলে পড়ে যায় নাবিল। বেশ কিছু সময় পরে তার পরিবারের লোকজন ওই শিশুকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। এরপর বাড়ির পাশের পুকুর থেকে তাকে ভেসে থাকতে দেখে পরিবারের লোকজনেরা। এরপর তড়িঘড়ি তাকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা নাবালককে মৃত বলে ঘোষণা করেন। এরপর সোমবার সকাল গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। বাড়ির পাশের পুকুরে ডুবে শিশুর মৃত্যুর এমন মর্মান্তিক ঘটনায় শোকাহত গঙ্গারামপুর থানার অন্তর্গত জাচি এলাকা সহ ওই পরিবারের সদস্যরা। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, UttarBanga TODAY 24।
কিভাবে হলো ঘটনাটা?
ও পুকুরে পড়ে গেছিলো, কীভাবে পড়ে গেছিলো কেউ বুঝতে পারেনি, কেউ দেখতেও পায়নি।
কবেকার ঘটনা এটা?
ওটা কালকে, গতকালকে মোটামুটি 12টার দিকে।
কখন? বাড়ির পাশে পুকুরে নাকি?
বাড়ির পাশে পুকুর।
কেউ ছিল না ওই সময় বাড়িতে?
না না, কেউ ছিল না।
তারপরে কি উদ্ধার হলো কিভাবে?
উদ্ধার হলো পরে খুঁজে আমরা খুঁজে করি, আমরা খুঁজে করে পরে পরে দেখতে পাই পুকুরে ভাসিয়ে গেছে।
হুম। তারপরে নিয়ে হাসপাতালে নিয়ে এসে
তারপরে আমরা নিয়ে এসে হসপিটালে ভর্তি করাই, তখন ডাক্তার বললো মৃত্যু হয়েছে।
নাম কি বাচ্চা, বয়স কত?
নাবিল সরকার।
নাবিল মিয়া।
নাবিল মিয়া, হ্যাঁ।
বয়স কত?
বয়স 2 বছর 4 মাস।
আচ্ছা, তো এই যে মানে পরিবার তো অ্যাকচুয়ালি শোকাহত এখন বর্তমানে, যে একটি বাচ্চা এইভাবে জলে ডুবে মারা গেল, তো বাড়ির লোক কেউ দেখতে পায়নি।
না, বাড়ির লোক আমরা কেউ দেখতে পাইনি।
আপনার নাম?
আশরাফ আলী।
কে হয় আপনার?
আমার নাতি হয়।
আচ্ছা,
জানি না, খেলাতে খেলাতে মনে হয় পড়ে গেছে, আমি তো জানি না।
আচ্ছা, কি শুনলেন পরে? কি শুনলেন?
ব্যস্ততা কিছু শুনিনি, বাচ্চা নিয়ে ব্যস্ত, ওই রকম আমি কিছু শুনিনি।
বাড়িতে কাজে ব্যস্ত ছিলেন নাকি সেই সময় সবাই?
না, ঠান্ডার দিন, ও খেলছিল আর মা চান করছিল, এমন ব্যস্ত না আমাদের এই ছোট বাচ্চা বাড়িতে।
আচ্ছা, কোথায় ডুবেছিল?
পুকুরে।
বাড়ির পাশেই?
হ্যাঁ,
কখন জানতে পারলেন ঘটনাটা হয়েছে?
যখন খুঁজতেছি যে আমাদের বাচ্চাটা কোথায় গেল, তারপর যা দেখছি পুকুরে পড়ে গেছে।
হুম। তারপর কি করলেন?
সঙ্গে সঙ্গে উঠার পর ঘোরানো হয়েছিল, ঘোরার পর সঙ্গে সঙ্গে এখানে আনা গেছে।
ততক্ষণে কি
ততক্ষণ মনে হয় রাস্তাতে আমাদের আইতে
বয়স কত হবে বাচ্চা?
2.5 বছর।
2.5 বছর। নাম কি?
নাবিল মিয়া।
রাবিল মিয়া। আচ্ছা।
আপনার নাম?
ওখানে রাখে দাও, ওদিকে রাখে দাও।